মিরাজ হোসেনকে সম্বর্ধনা দিচ্ছেন কালীপদ দাস মহাশয়, বিশিষ্ট ব্যবসায়ী, এম এস গ্রুপের কর্ণধার এবং একজন সমাজসেবী।
গাদামারা পূর্বধানিয়া পঙ্কজ স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে শ্যামা পূজা আয়োজন করা হয়। মঙ্গলবার রাতে উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা থানার অন্তর্গত মরিচা গ্রাম পঞ্চায়েতের গাদামারা পূর্বধানিয়া পঙ্কজ স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে এদিন এই অনুষ্ঠানে বস্ত্র বিতরণও করা হয়। এলাকার গরিব অসহায় মানুষদের বস্ত্র তুলে দিলেন পঙ্কজ স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আধাটা পুলিশ ক্যাম্পের ওসি আশিস রায় ও এলাকার বিশিষ্ট সমাজসেবী মিরাজ হোসেন ও এম এস গ্রুপের কর্ণধর। তাছাড়া উপস্থিত ছিলেন আরও এলাকার বিশেষ অতিথিরা। জানা যাচ্ছে, এই শ্যামা পূজা চল্লিশ বছর ধরে চলছে। আগামী দিনে তারা আরও জাগ্রত করবে বলে এমনটাই তাদের মনের আশা জানালেন পঙ্কজ স্মৃতি সংঘ ক্লাবের সম্পাদক প্রসাদ ঘোষ।
মায়ের কাছে, শক্তির আরাধনার কাছে এটাই কাম্য। আমাদের আমডাঙ্গা থানা তথা আদাটা পুলিশ ক্যাম্প সবসময় আইন শৃঙ্খলা এবং আপনাদের সুরক্ষার জন্য সবসময় আপনাদের পাশে রয়েছে এবং থাকবে, এই অঙ্গীকার আমাদের তরফ থেকে রয়েছে। আশা করি আমরা সেই দিক থেকে আপনাদের সেই পরিষেবা দিতে পারছি, যাতে আপনাদের কোনো অভিযোগ না থাকে। এছাড়া বলবো যে দীপাবলি শুরু হয়েছে কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এবং সরকারিভাবেই তেইশ তারিখ বিসর্জনের ডেট ঠিক হয়েছে। তো আপনাদের কাছে এটাই কাম্য রাখবো যে আপনারা ওই দিন সরকারি নির্দেশ মেনেই আপনারা বিসর্জন করবেন এবং পরিবেশ, পুজো প্রাঙ্গণের পরিবেশ সুষ্ঠু রাখবেন এবং নিয়ম শৃঙ্খলায় আবদ্ধ থেকে পুজো পুজো এবং অনুষ্ঠান, আপনাদের যা অনুষ্ঠান সূচি রয়েছে সেইগুলো আপনারা সম্পন্ন করবেন। এবং দেখছি পাশেই এবার নতুন মেলা রয়েছে, যেটা জানতে পারছি বিগত দিনে এখানে বড় ধরনের বৃহত্তরভাবে যে মেলা হতো, গত বছর আমি দেখিনি এখানে মেলা হতে, এবার দেখছি খুব ভালো লাগছে। সেখানে গ্রামের মধ্যে এইরকম পরিবেশে পুজো হওয়া, এখানে সকলকে একটা সুযোগ করে দেওয়া যে পাড়ার সকলের মধ্যে যে মেলবন্ধন এবং যে নিজেদের মধ্যে ভালোবাসা আন্তরিকতার বহিঃপ্রকাশ। তো বেশি কিছু বলবো না, আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদের পাশে পাবেন যে কোনো বিপদে এবং যে কোনো সময়, এবং আমরা চেষ্টা করব যাতে সার্বিকভাবে সব রকমভাবে আপনাদের সহযোগিতা করার। এবং এই শক্তির আরাধনাতে মায়ের কাছে এটাই কাম্য করব, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই উৎসবকে আরো সাফল্যমণ্ডিত করে তুলুন।
পুজো বলতে গেলে এবছর আমাদের এটা গাদামারা পূর্বধানিয়া পঙ্কজ সংঘের চল্লিশতম শ্যামা শ্যামা পূজা। এবছরে আমাদের প্রতি বছরের না এবছর আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করছি, আজকে হয়ে গেল। এবং আগামীকাল নৃত্যের অনুষ্ঠান আছে, আর বৃহস্পতিবার ভাইফোঁটার দিন বিচিত্র অনুষ্ঠান, এবং শুক্রবার নিয়মকানুন মেনে সরকারি বিধি মেনে আমরা রোড শো করবো প্রতিমা নিরঞ্জনের। এই প্রতি বছর এখানে অনুষ্ঠান হয়, ছোটো করে মেলা বসে, প্রশাসন প্রচণ্ড সহযোগিতা করে, নাহলে এই পরিবেশে এরকম একটা পুজো করা।
এটা গাদামারাহাট পূর্ব ধনিয়া, আমডাঙ্গা থানার অন্তর্গত।
কততম এই পুজোটা হচ্ছে?
চল্লিশতম বর্ষ।
কিভাবে করছেন?
কী হয় বলতে গেলে আমাদের মেনলি সদস্য চাঁদা আর গ্রামের আর বাজারের স্থায়ী দোকান, শুধু এই স্থায়ী দোকানের একটু চাঁদা।
এলাকার মানুষের সহযোগিতায়, এলাকার মানুষের সহযোগিতায়
হ্যাঁ হ্যাঁ, এদের সহযোগিতায় এত বড় অনুষ্ঠান হয়।
আগামী দিন কি ইচ্ছা আছে?
আগামী দিন সত্যি কথা বলতে আমরা রক্তদান শিবির একটা করার খুব ইচ্ছা আছে আগামী দিন, দেখা যাক পুজোটা মিটলে ভাবছি আর কি।
আপনার নাম?
হুম, আমার নাম প্রসাদ ঘোষ।
আপনার নাম?
আমি এই পুজোটা চল্লিশ বছরের পঁচিশ বছর আমি সম্পাদক, পঙ্কজ স্মৃতি সংঘ।
কোন ক্লাব এটা?